হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। স্যাভেজ ফোর টোয়েন্টিতে কিন্তু আমরা অসাধারণ একটা সিনেমা সিরিজ শুরু করেছি, তোমরা দেখতে পেয়েছো পাইরেটস অব দ্য ক্যারিবিয়ান. এবং বলতে পারো এটা আমার ছোটবেলার one of the most favourite একটা সিরিজ, স্পেশালি জ্যাক স্প্যারো। ভাই জনি ডেপ সম্পর্কে কিছু বলার নেই, ছোটবেলা থেকেই বিগ ফ্যান জনি ডেপের আমি। তো যাই হোক, প্রথম সিনেমাটি সম্পর্কে আমরা জেনেছি। প্রথম সিনেমাটি এসেছিল দুই হাজার তিন সালে, তার তিন বছর পর দুই হাজার ছয় সালে এটার সেকেন্ড সিকুয়েল আসে, যখন আমি মাত্র ক্লাস টেনে পড়ি আর কি। এবং মজার ব্যাপার হচ্ছে প্রথম সিনেমা নির্মিত হয়েছিল চোদ্দশো কোটি টাকা বাজেটে, পক্ষান্তরে দ্বিতীয় সিনেমাটি নির্মিত হয়েছিল দুই হাজার দুইশো পঞ্চাশ কোটি টাকা বাজেটে। আর প্রথম সিনেমাটি ইনকাম করেছিল হচ্ছে ছয় হাজার পাঁচশো চল্লিশ কোটি টাকা, আর দ্বিতীয় সিনেমাটি ইনকাম করেছিল দশ হাজার ছেষট্টি কোটি টাকা। মানে দ্বিতীয় সিনেমায় এক বিলিয়নের উপর ইনকাম করেছে ভাই, চিন্তা করো। তো বুঝতেই পারছো আজ থেকে সতেরো বছর আগে এক বিলিয়ন ডলারের ব্যবসা করেছে, তো কোন লেভেলের হাইপ হয়েছিল ওই সময় সিনেমাটি। তো যাই হোক, দ্বিতীয় সিনেমাটির নাম হচ্ছে ডেড ম্যানস চেস্ট, মানে মৃত ব্যক্তির আর কি তোমার বুক, বাট এখানে বুক না, এখানে মূলত হৃৎপিণ্ড নিয়ে সিনেমাটি হবে। দ্বিতীয় সিনেমাটির কাহিনীও চমৎকার, তবে প্রথম সিনেমাটি যে একেবারে পুরো কমপ্লিট কাহিনী ছিল, এই পর্বটা কমপ্লিট কাহিনী নয়। এই পর্বে তোমরা হাফ কাহিনী দেখতে পারবে এবং এর তিন নম্বর পার্টে পরবর্তী হাফ কাহিনী দেখতে পাবে। তো বাড়তি আর কোনো কথা না বলে ছোট্ট একটা কমার্শিয়াল আমরা বিজ্ঞাপন দেবো, এবং তোমরা জানো এতটুকু তো বেয়ার করতে হবে ভাই, তাই না? আমরা যদি এত কষ্ট করে ভিডিও বানাতে পারি, তোমরা একটু কষ্ট করে বিজ্ঞাপনটা কেন দেখতে পারবে না? তবে জানো তোমরা বিজ্ঞাপন আসলে কি করতে হবে, আমি এখানে বেশি কিছু বলতে চাচ্ছি না। আমি জানি আমার সাবস্ক্রাইবাররা অনেক স্মার্ট, তারা জানে তাদের কি করতে হবে। ঠিক আছে, আমি বিজ্ঞাপন প্লে করে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, আজ আমরা তোমাদের এমন একটা অ্যাপের সম্পর্কে বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি, আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ এবং আরো অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটাতে তুমি সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং সেই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্টার করার সময় আমাদের যে প্রোমো কোডটা রয়েছে স্যাভেজ ওয়ান হান্ড্রেড, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজে বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করে অ্যাকাউন্ট খুলে এবং ক্যাশ প্রাইজ যেত। আর এখানে একটা কথা মনে রেখো, আমরা যে বিজ্ঞাপনই দিই না কেন অনলাইন থেকে টাকা আয় করা এত সহজের একটা ব্যাপার নয়। তোমরা কোনোভাবে আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে এই সিনেমা সম্পর্কে আরেকটা ছোট্ট ফ্যাক্ট বলি, সেটা হচ্ছে দুই হাজার সাত সালে এই সিনেমাটি কিন্তু অস্কারে চারটা বিষয়ে নমিনেট হয়েছিল, বেস্ট ডিরেক্টরের, বেস্ট সাউন্ড মিক্সিং এ, বেস্ট সাউন্ড এডিটিং এ এবং ভিজুয়াল ইফেক্টসে। তো এই সিনেমাটি বাকি তিনটেতে অস্কার পায়নি, but visual effects, I mean V F X এই সিনেমাটা কিন্তু ওই সময়ে অস্কার জিতেছিল, মানে ওই সময় আন্দাজে মারাত্মক ভিএফএক্স ছিল এই সিনেমাটিতে। তো বাড়তি আর কোনো কথা নয়, চলো আমরা সিনেমাটি স্টার্ট করবো। তো সিনেমার শুরুতেই দেখানো হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে, যে হালার পুত্রে আমাদেরকে দুইশো বছর গোলাম করে রেখেছিল কুত্তার বাচ্চারা। তো যাই হোক, ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নরকে আমরা দেখি, যার নাম হচ্ছে বাটলার ব্যাকেট, এবং সে নিজের সমস্ত সৈন্যদল নিয়ে কোটোয়াল নামে একটা শহরে ঢুকেছে। এবং আমরা জানতে পারি ব্যাকেটকে এখন পুরো শহরের গভর্নর বানিয়ে দেওয়া হয়েছে। যদিও আগে ছিল হচ্ছে এলিজাবেথ, মানে নায়িকার বাবা, বাট বর্তমানে ব্যাকেট আর কি গভর্নর। তো সে এসেই করে কি এলিজাবেথ আর উইলের সাথে দেখা করে এবং তাদেরকে গ্রেপ্তার করে। আর কারণটা হচ্ছে গত পর্বে তারা দুজন ক্যাপ্টেন জ্যাক স্প্যারোকে পালাতে সাহায্য করেছিল। তো এর জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদের বিরুদ্ধে ফাঁসির আদেশ দিয়েছে। কিন্তু তারপরেও যেহেতু এলিজাবেথ সাবেক গভর্নরের মেয়ে, এর জন্য এখানে ব্যাকেট একটা অপশন দেয়, সেটা হচ্ছে উইল টার্নারকে বলে তোমরা দুজন যদি শাস্তির হাত থেকে বাঁচতে চাও তাহলে জ্যাককে ধরে নিয়ে আসো, কারণ জ্যাকের কাছে ছোট্ট একটা কম্পাস রয়েছে, ওই কম্পাসটা আমার দরকার, আর ওটা যদি আমি পেয়ে যাই তাহলে আমি তোমাদের দুজনকে ছেড়ে দেবো, প্লাস জ্যাকের ওপর যত অভিযোগ রয়েছে ডাকাতির বা পাইরেটসের ওটাও তুলে নেব। তবে এখানে শর্ত হচ্ছে তুমি যতক্ষণ না পর্যন্ত জ্যাককে নিয়ে এবং ওই কম্পাস নিয়ে এখানে আসছো ততক্ষণ পর্যন্ত কিন্তু এলিজাবেথকে আমি জেলের মধ্যে আটকে রাখবো। আর অন্যদিকে আমাদের জ্যাককে দেখানো হয় যে একটা জায়গা থেকে এক টুকরা কাপড় চুরি করেছে, বাট এটা নর্মাল কাপড় নয়, এটার মধ্যে একটা চাবির ছবি আঁকা রয়েছে। তো জ্যাক এখানে তার সমস্ত লোকদেরকে বলে আমাদের এই চাবিটা খুঁজে বের করতেই হবে, তাহলে আমাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে, আর একবার এই চাবিটা পেয়ে গেলে আমরা এই সমুদ্রের সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে যাব। তো এই চাবির রহস্যটা কি এটা তোমরা একটু পরেই জানতে পারবে। তো যাই হোক, তখনই জ্যাক করে কি তার হাতে যে কম্পাসটা রয়েছে সেই কম্পাস দিয়ে চাবিটা খোঁজার চেষ্টা করে। বাট তোমাদের নিশ্চয়ই মনে আছে একটু আগেই কিন্তু গভর্নর ব্যাকেট এই কম্পাসের ব্যাপারে কথা বলছিল, তার মানে এটা কোনো সাধারণ কম্পাস নয়। অ্যাকচুয়ালি এটা কোনো সাধারণ কম্পাস ছিল না, এইটা এমন একটা কম্পাস যার হাতে থাকবে সে যে জিনিসটাকে মন থেকে পেতে চাইবে ওই জিনিসটা কোথায় রয়েছে সেই দিকে দিক নির্দেশনা দেখাবে। কিন্তু অ্যাকচুয়ালি এখানে যে সমস্যাটা হচ্ছে, জ্যাক তো ওই চাবিটা পেতে চাচ্ছিল, কিন্তু ওই মুহূর্তে জ্যাকের মাথায় আসলে অনেক কিছু চলছিল, মানে ওর মাথার মধ্যে একসঙ্গে অনেক চিন্তা ভাবনা চলছিল, মানে এক একবার এক এক জিনিস জ্যাক চাচ্ছিল, এই জন্য ওর কম্পাসটা ঠিক মতো কাজ করছিল না, একবার এদিকে দেখাচ্ছিল তো একবার এদিকে। তো ও নিজের মনোসংযোগ ঠিক করার জন্য বা মনোসংযোগ বাড়ানোর জন্য জাহাজের নিচের ঘর থেকে মদের বোতল আনতে যায়, কিন্তু ও যখন জাহাজের বেসমেন্টে ঢুকে তখন ওখানে ও বুটস্ট্র্যাপ টার্নারকে দেখতে পায়। বুটস্ট্র্যাপ টার্নারের কথা মনে আছে, গত পর্বে তাকে দেখানো হয়নি, সে উইল টার্নারের বাবা এবং একসময় তারা একসাথে কাজ করতো। তো হঠাৎ তেরো বছর পরে বুটস টার্নার কই থেকে আসলো এবং এই জাহাজের বেসমেন্টে কিভাবে আসলো, এবং তার চেহারাও খুব ভয়ঙ্কর, তার অর্ধেক চেহারা মানুষের, বাকি অর্ধেক সামুদ্রিক জীবজন্ত্রে ভরে গিয়েছে। তো সে জ্যাককে বলে আমাদের দেখা আবার হয়েই গেল, আর তোমার কাছে আমাকে কে পাঠিয়েছে জানো? ডেভি জোন্স পাঠিয়েছে, কারণ আজ থেকে তেরো বছর পূর্বে তুমি ওর সাথে একটা চুক্তি করেছিলে যেখানে তুমি তোমার আত্মার বিনিময়ে তেরো বছরের জন্য ব্ল্যাক পার্লের জাহাজের ক্যাপ্টেন হতে চেয়েছিলে, আর এখন তোমার সেই তেরো বছরের সময় শেষ হতে চলেছে, আর তোমাকে এখনই ডেভি জোন্সের কাছে ফিরে যেতে হবে। আর তুমি যদি এমনটা না করো তাহলে যে ওর পোষা সামুদ্রিক মনস্টার রয়েছে যেটার নাম হচ্ছে the kraken, সেটা এসে তোমাকে এবং তোমার ব্ল্যাক পার্ল জাহাজকে সমুদ্রের গভীরে ধ্বংস করে দেবে। তো এখানে ডেভি জোন্স ব্যক্তিটা আসলে কে? তো ডেভি জোন্স মূলত এই সমুদ্রের প্রথম নাবিক ছিলেন এবং তার ভেতর জাদুবিদ্যার পাওয়ার রয়েছে, এবং তার যে ক্ষমতাটা, ধরো তুমি যদি কোনো নাবিক হয়ে থাকো, তো তুমি যদি সমুদ্রের মধ্যে বিপদে পড়ো বা মারা যাচ্ছ, ওই সময় তুমি যদি কোনো উইশ করো তাহলে সে তোমার ওই উইশটা পূরণ করে দেবে। কিন্তু এর বিনিময়ে সেও কোনো শর্ত দেবে এবং তোমার তার সাথে চুক্তি করতে হবে তোমার আত্মার বিনিময়ে, এবং সে তোমার আত্মাকে একশো বছরের জন্য নিজের কাছে বন্দি রাখিয়ে রাখবে। আর তার কাছে যে ভয়ঙ্কর মনস্টারটা রয়েছে সেটার নাম হচ্ছে ক্র্যাকেন, এবং এটা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সবচেয়ে বড় একটা ধ্বংসাত্মক মনস্টার ছিল এবং সে ডেভি জোন্সের মনে করো পেটে নেমেল ছিল আর কি। তো যাই হোক, এই কথা জানার পরে জ্যাক বুটস্ট্র্যাপকে জিজ্ঞেস করে, তাহলে ডেভি জোন্স তোমাকেও কাজে রেখে দিয়েছে? বুটস্ট্র্যাপ জানায়, না, আমি নিজে থেকেই তার সাথে যোগ দিয়েছি। অ্যাকচুয়ালি তোমার সাথে সবাই যখন বিশ্বাসঘাতকতা করেছিল আমি তখন বারবোসার বিরোধিতা করেছিলাম, আর সেই জন্য শাস্তি হিসেবে আমাকে একটা কামানের সাথে বেঁধে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছিল। আর তখন আমি আস্তে আস্তে সমুদ্রের গভীরে ডুবে যেতে থাকি, আর ওই সময় না পারছিলাম আমি মরতে, না পারছিলাম বেঁচে থাকতে। আমার প্রচন্ড যন্ত্রণা হচ্ছিল, কারণ তুমি তো জানোই ওই জাহাজের আমরা সবাই অভিশপ্ত হয়ে গিয়েছিলাম এবং আমি একটু শান্তির জন্য তখন যে কোনো কিছু করতে রাজি ছিলাম। আর এই জন্য আমি তখন ডেভি জোন্সকে স্মরণ করি এবং ডেভি জোন্সের কাছে নিজের আত্মাকে বিক্রি করে দেই। আর জ্যাক, তোমাকে আমি বলে দিচ্ছি, তুমি সাবধান হয়ে যাও, ডেভি জোন্স খুব তাড়াতাড়ি তোমাকে খুঁজে বের করবে। আর এই কথা বলার সঙ্গে সঙ্গে সে অদৃশ্য হয়ে যায়। অ্যাকচুয়ালি এই বুট স্ট্যাপ কিন্তু আমাদের এই জ্যাক স্প্যারোর একমাত্র খাস লোক ছিল, মানে ওর পক্ষে ছিল এবং এর জন্যই কিন্তু আজকে ওর শাস্তিটা হয়েছে। তো যাই হোক, জ্যাক স্প্যারো এই কথাগুলো যখন জানতে পারে ও তো প্রচন্ড ভয় পেয়ে যায়, মনে করো প্যান্টে হাগুমতোর অবস্থা হয়ে যায়। ও তাড়াতাড়ি জাহাজের উপরে আসে এবং সবাইকে নির্দেশনা দেয়, তাড়াতাড়ি আমার জাহাজকে সমুদ্র গভীর থেকে বের করে তাড়াতাড়ি যে কোনো দ্বীপে নিয়ে চল। অ্যাকচুয়ালি ডেভি জোন্সের ওই ক্র্যাকেন শুধুমাত্র সমুদ্রে থাকতে পারে, ওটা তো আর তোমার দ্বীপে গিয়ে বা মাটির উপরে গিয়ে কিছু করতে পারবে না। আর তাছাড়া ডেভি জোন্সও মাটির উপর যেতে পারে না তার বিশেষ একটা অভিশাপের কারণে। তো সবাই তখন তাড়াতাড়ি দ্বীপের দিকে যাওয়া শুরু করে। আর অন্যদিকে দেখা যায় জ্যাককে খোঁজার জন্য will Turner করেছে কি টুকটুকা নামে একটা বন্দরে পৌঁছে গিয়েছে। টুকটুকানা মানে টুরটুকা বা এই ধরনের কোন একটা নাম হবে আর কি। তো যাই হোক, ওখানে will Turner বেশ খোঁজখবর করার পরে জ্যাক সম্পর্কে ফাইনালি জ্যাকের লোকেশন পেয়ে যায় যে জ্যাক অমুক জায়গায় রয়েছে, অমুক একটা অজানা দ্বীপে, যেখানে সাধারণত জঙ্গলিরা থাকে আর কি, কোনো ভালো সাধারণ মানুষ নেই। তো এরপর will Turner যখন সেই দ্বীপে যায়, আমরা দেখতে পাই উইলকে বন্দী করা হয় এবং উইলকে জ্যাকের সামনে নিয়ে যাওয়া হয়। এবং ওখানে আমরা একটা অবাক করা জিনিস দেখতে পাই যে আদিবাসীরা জ্যাককে নিজেদের সর্দার বানিয়ে রেখেছে। তো এখানে will Turner বারবার জ্যাকের সাথে কথা বলার চেষ্টা করলেও জ্যাক এমনভাবে অভিনয় করছিল যেন সে উইলকে চেনেই না। তো এরপর আমরা দেখতে পাই জ্যাক স্প্যারোর বাকি যে সঙ্গীরা ছিল তারাও বন্দী হয়ে রয়েছে ওইসব জঙ্গলিদের কাছে, একটা খাঁচায় বন্দী করে রাখা হয়েছে। তো উইল টার্নারকে ওই বন্দীদের কাছে দেওয়া হয়। আর তখন গিফটসের কাছ থেকে, মানে জ্যাক স্প্যারোর যে বর্তমান সঙ্গী, তার কাছ থেকে জানতে পারে যে জ্যাকের নির্দেশ মতো ওরা তাড়াতাড়ি যে কোনো একটা দ্বীপে বা একটা শুকনো জায়গায় খুঁজছিল আসার জন্য, এবং ফাইনালি কাছাকাছি ওরা এই দ্বীপটা খুঁজে পায়। কিন্তু এই দ্বীপে সব আদমখোর জঙ্গলি মানুষেরা রয়েছে এবং তারা ওদের সবাইকে ধরে ফেলে। কিন্তু ওদের জ্যাককে দেখে মনে হয় যে জ্যাক হয়তো মানুষরূপী ভগবান, তো এই জন্য ওরা জ্যাককে বর্তমানে গ্রামের সর্দার বানিয়ে দিয়েছে। তো এটা শুনে will Turner বলে, তাহলে জ্যাককে যদি সর্দার বানায় তাহলে তোমাদের বন্দি করে রেখেছে কেন? তখন গিবস বলে, বন্দি করে রেখেছে বলেই বেঁচে গিয়েছি। ওরা জ্যাককে ভগবান মনে করছে এবং একটু পরে জ্যাককে ওরা বিসর্জন দিয়ে দিবে, জ্যাকের আত্মাকে শরীর থেকে মুক্তি দিয়ে দিবে যাতে ভগবান ভগবানের জায়গায় চলে যায়। তো এরপরই দেখা যায় জ্যাককে হাত পা বাঁধা হয়েছে এবং জ্যাককে মারার আয়োজন শুরু করা হয়েছে। কিন্তু ওখানে জ্যাক অনেক ক্যাপাসিটি করে এবং বাকিদের সবার সহায়তায় কোনো রকমে জ্যাক সেখান থেকে পালিয়ে আসে।
এবং এটা এই cinemar অন্যতম ফানি একটা দৃশ্য ছিল আর কি। অ্যাকচুয়াল সিনেমাটা যতবার দেখবে ততবার ভালো লাগবে, কিন্তু এক্সপ্লেইন আসলে এটা বোঝানো পসিবল না। তো যাই হোক, ওরা ফাইনালি সেখান থেকে পালিয়ে ওদের ব্ল্যাক পার্ল জাহাজে ফিরে আসে, আবার সমুদ্রের মধ্যে ঢুকে আসে। আর অন্যদিকে দেখা যায় এলিজাবেথের বাবা এলিজাবেথকে জেল থেকে পালানোর জন্য সাহায্য করছে। আর জেল থেকে বের হওয়ার পরই এলিজাবেথ will টার্নারের মতো জ্যাককে খোঁজার জন্য বের হয়ে পড়ে। আর এই জন্য একটা জাহাজে লুকিয়ে লুকিয়ে সেই টুরুগা বন্দরের দিকে এগোতে থাকে। আর অন্যদিকে দেখা যায় ওই দ্বীপ থেকে পালিয়ে আসার পরে উইল জ্যাককে সমস্ত ঘটনা খুলে বলে যে তোমাকে ধরে নিয়ে যেতে বলেছে, এই কম্পাসটা তার লাগবে। কিন্তু জ্যাক তখন ওই কাপড়ের টুকরা দেখিয়ে বলে, দেখো আগে আমাদের এই চাবিটা খুঁজে বের করতে হবে, তাহলে আমাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে, বিশ্বাস করো কোনো সমস্যা থাকবে না। তো এরপর তারা সবাই মিলে টিয়া ডালমা নামে একজন মনে করো কবিরাজ বা কি বলবো তান্ত্রিকের সাথে দেখা করে। আর তার স্পেশাল পাওয়ার হচ্ছে সে খুব ভালো ভবিষ্যৎবাণী করতে পারতো এবং অনেক বিষয়ে তার জ্ঞান রয়েছে। এবং কোন এক সময় জ্যাক এবং টিয়া ডেলমা দুজন খুব ভালো বন্ধু ছিল। তো জ্যাক তখন টিয়া ডেলমার কাছে জানতে চায় এই চাবিটা কোথায় লুকানো রয়েছে। ডেলমা তখন বলে এটা একটা বিশেষ চাবি যেটা দিয়ে একটা সিন্দুক খুলবে, আর ওই সিন্দুকের মধ্যে যে জিনিসটা রয়েছে তুমি তো সেটাই নিতে চাচ্ছ তাই না জ্যাক? আর তখন গিভস জানতে চায়, মানে জ্যাক স্প্যারোর সঙ্গে, ওই সিন্ধুকে কি রাখা রয়েছে। টিয়া ডেলমা তখন বলে তোমরা নিশ্চয়ই ডেভি জোন্সের নাম শুনেছো, সেই সমুদ্রের প্রথম নাবিক, এবং একটা সময় সে একটা মেয়েকে অনেক ভালোবেসে ফেলেছিল এবং ডেভি জোন্স ওই মেয়েটাকে খুবই ভালোবাসতো, কিন্তু বিনিময়ে মেয়েটার কাছ থেকে সবসময় খালি কষ্টই পেয়েছিল। আর এজন্য সে নিজের বুক ছিঁড়ে তার হৃদয়টা বের করে একটা সিন্ধুকের মধ্যে বন্ধ করে রাখে যাতে তার কোনো ফিল না হয়। এবং তারপর সে ওই সিন্ধুকটাকে পুরো পৃথিবীর কাছ থেকে লুকিয়ে ওই চাবিটাকে নিজের কাছে রেখে দিয়েছিল। আর যদি কেউ ওর হৃদয়টা খুঁজে বের করতে পারে তাহলে ওই মহাশক্তিশালী ডেভি জোন্সকে দিয়ে যে কোনো কাজ করাতে পারবে, কিংবা চাইলে সেই হৃদয়টার মধ্যে চাকু ঢুকে ওকে মেরেও ফেলতে পারবে। কিন্তু ওই চাবিটা পেতে হলে তোমাদেরকে ফ্লাইং ডাচম্যান জাহাজে যেতে হবে, কারণ ডেভি জোন্স হচ্ছে ফ্লাইং ডাচম্যান জাহাজের ক্যাপ্টেন এবং সে সবসময় রহস্যময় জাহাজেই থাকে। এবং ওই জাহাজের একটা স্পেশালিটি রয়েছে, সেটা হচ্ছে এটা নর্মালি দিনে পানির নিচে থাকে আর প্রয়োজন হলে পানির নিচ থেকে আবার উপরে উঠতে পারে। এবং ওই জাহাজের যতগুলো ক্রু এবং নাবিক রয়েছে তারা কেউ মানুষ নয়। তো যাই হোক, এরপর জ্যাক জানতে চায় যে ফ্লাইং ডাচম্যান জাহাজ কোথায় রয়েছে। তো এরপর টিয়া ডেলমা করে কি তার জাদুর সাহায্যে ফ্লাইং ডাচম্যান কোথায় রয়েছে সেটা লোকেশন ট্র্যাক করে। আর তারপর সে জ্যাককে একটা মাটি ভর্তি বড় একটা জার দেয় এবং বলে দেখো ডেভি জোন্স তোমার পেছনে লেগে থাকবে, আর এই জন্য তুমি এই মাটির কৌটাটা সবসময় নিজের কাছে রেখে দেবে, কারণ অভিশাপের কারণে ডেভি জোন্স প্রতি দশ বছরের সর্বোচ্চ একবার মাটিতে পা রাখতে পারে। তো এই জন্য তুমি সবসময় চেষ্টা করবে মাটির কাছাকাছি থাকতে। তো এরপর দেখা যায় ওরা সবাই মিলে সেই জায়গায় পৌঁছে যায় যেখানে ফ্লাইং ডাচম্যান জাহাজ থাকার কথা ছিল, কিন্তু ওখানে যাওয়ার পর ওরা কোনো ফ্লাইং ডাচম্যান জাহাজ দেখতে পায় না, উল্টো একটা ভাঙা জাহাজ দেখতে পায়। কিন্তু উইল টার্নার তখন মনে করে ওটাই হয়তো ফ্লাইং ডাচম্যান জাহাজ হবে। তো এই জন্য উইল বলে আমি নিজেই যাচ্ছি চাবি আনার জন্য। তো উইল করে কি একাই চাবিটা আনার জন্য জাহাজটির দিকে এগিয়ে যেতে শুরু করে এবং আমরা বুঝতে পারি জ্যাক কিছু লুকাচ্ছে উইলের কাছ থেকে। মানে জ্যাক এমন একটা চরিত্র ওরে বিশ্বাস করা যায় না যত ফানি হোক। তো যাই হোক, উইল যখন যাচ্ছে তখন জ্যাক উইলকে বলে দেয় যদি তুমি ওখানে কারো কাছে ধরা পড়ে যাও বা ডেভি জোন্সের সামনে যদি পড়ে যাও, ডেভি জোন্সকে বলবে যে জ্যাক স্পেরো নিজের ঋণ শোধ করার জন্য তোমাকে পাঠিয়েছে। তো যাই হোক, যে কথা সেই কাজ, উইল সেখানে চলে যায় এবং সেখানে পৌঁছে দেখতে পায় যে এখানে তো কেউ নেই, জাস্ট ভাঙাচোরা একটা জাহাজ। বাট তখনই সমুদ্রের নিচ থেকে ফ্লাইং ডাচম্যান জাহাজটা উপরে উঠে আসে এবং উইল সেখানে ধরা পড়ে যায় এবং উইলকে ধরে ডেভি জোন্সের লোকজন ডেভি জোন্সের সামনে নিয়ে আসে এবং প্রথমবারের মতো আমরা ডেভি জোন্সকে দেখতে পাই, যার পুরো মুখ অক্টোপাসের মতো এবং তার একটা হাত কাঁকড়ার মতো। তো বুঝতে পারছো ডেভি জোন্স কোনো নর্মাল মানুষ নয়, তারা সবাই হয়তো কোনো জাদুশক্তির কারণে বেঁচে রয়েছে এবং ওর বাকি যতগুলো সঙ্গী রয়েছে তারা দেখতেও কিন্তু ভয়ঙ্কর। তো মোটামুটি এতটুকু আমরা প্রেডিকশন করতে পারি হয়তো তারা সবাই দল ধরে মারা গিয়েছিল এবং এরপর আবার যখন জীবিত হয়েছে তারা হয়তো সেরকম অভিশপ্তভাবে বা এইভাবে জীবিত হয়েছে, মানে প্রত্যেকটা ক্রুকে দেখতেই সামুদ্রিক জীবের মতো লাগছে। তো যাই হোক, ডেভি জোন্স উইলকে জিজ্ঞাসা করে, তুমি না মারা যাচ্ছ না মারা গিয়েছো, তুমি এখানে কেন এসেছো? আর তোমরা তো জানোই ডেভি জোন্স উইশ পূরণ করে আত্মার বিনিময়ে। উইল তখন বলে, ক্যাপ্টেন জ্যাক স্প্যারো আমাকে এখানে পাঠিয়েছে নিজের ঋণ শোধ করার জন্য। তো এই কথা শোনার পরে ডেভি জোন্স খুবই অবাক হয়ে যায়। আর দূর থেকে কিন্তু জ্যাক নিজের জাহাজ থেকে এটা দূরবীন দিয়ে দেখছিল। তো এখানে একটা মজার ঘটনা ঘটে, জ্যাক যখন দূরবীন দিয়ে দেখছিল তখনই ডেভি জোন্স করে কি তার জাদুর সাহায্যে জ্যাকের সামনে চলে আসে এবং জ্যাককে বলে, থালার পুত, তুই তেরো বছর আগে আমার সাথে কি চুক্তি করেছিলি মনে আছে? তোর সেই ঋণ তো এখন তোর শোধ করতে হবে, আর তুই যদি ওই ঋণ শোধ করতে না চাস তাহলে একটা কাজ করতে পারিস, আমার কাছে মোট একশো জন আত্মা পাঠাবে বন্দী হিসাবে। তো এ পর্যন্ত একজনকে পাঠিয়েছি সেটা আমি ধরে নিলাম, বাকি নিরানব্বই জনকে যদি পাঠাস তাহলে আমি তোকে মুক্ত করে দেবো, আর এই কাজটা তোকে করতে হবে আগামী তিন দিনের মধ্যে। তো জ্যাকের তখন কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। জ্যাক এরপর আসা হচ্ছে সেই টুরগা বন্দরে, মানে টুকটুরগা বা টুরগা বন্দরে আর কি। আমরা এখানে বিসিএস পরীক্ষা দিতে আসিনি যে একেবারে এক্সাক্ট নাম জানতে হবে, বুঝতে পারলেই হলো। তো যাই হোক, এটা এমন একটা বন্দর যেখানে পুরো পৃথিবীর বিভিন্ন জাহাজ এখানে আসে, খুব জমজমাট একটা জায়গা। তো এখানে গিয়ে জ্যাক করে কি, তার জাহাজে নাবিক লাগবে এই ছুতোয় লোকজন রিক্রুট করতে থাকে। তো রিক্রুট করার সময় আমরা গত পর্বে জেমস লরেন্টনকে দেখতে পাই, I mean যার সাথে এলিজাবেথের বিয়ের কথা ছিল, অনেক হাই র্যাঙ্কের একটা লোক ছিল। অ্যাকচুয়ালি গত তিন বছর আগে জ্যাক যখন ওর কাছ থেকে পালিয়ে গিয়েছে তারপরে জেমসের চাকরি চলে গিয়েছিল, মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ওকে চাকরি থেকে বিতরণ করে দিয়েছে, আর তারপর সেই দুঃখে সে নেশার জগতে ঢুকে গিয়েছে এবং বর্তমানে তার এই হাল। তো সে যখন জ্যাককে পায় সে জ্যাকের সাথে জাহাজে যেতে রাজি হয়ে যায়, কারণ ওর জীবনের আর কোনো লক্ষ্য নেই। আর এদিকে দেখা যায় এলিজাবেথ একটা জাহাজে করে লুকিয়ে লুকিয়ে এই টুরগা বন্দরে পৌঁছেছে এবং ফাইনালি এখানে এলিজাবেথও জ্যাককে পেয়ে যায় এবং জ্যাকের কাছ থেকে সে উইলের খবর জানতে চায়। কিন্তু আমাদের চতুর জ্যাক বলে উইল একটা চাবি খুঁজতে গিয়ে ডেভি জোন্সের ফ্লাইং ডাচম্যান জাহাজে আটকে পড়েছে, তো ওখান থেকে যদি আমি উইলকে বাঁচিয়ে আনতে চাই আমাকে একটা সিন্দুক খুঁজে বের করতে হবে যেটার মধ্যে ডেভি জোন্সের হৃদয় রাখা রয়েছে, আর একবার যদি আমি ওটাকে পেয়ে যাই তাহলে আমি ডেভি জোন্সকে দিয়ে যে কোনো কাজ করাতে পারবো এবং তোমার উইলকেও বাঁচিয়ে আনতে পারবো। আর তখন এলিজাবেথ জ্যাক স্প্যারোকে তার কম্পাস সম্পর্কে জিজ্ঞেস করে যে কি এমন স্পেশালিটি রয়েছে। তো তখন জ্যাক করে কি তার কম্পাসটা এলিজাবেথকে দেয় এবং সব কথা খুলে বলে যে তুমি যেটা চাইবে এটা সেই দিকে দিক নির্দেশনা করবে। তো জ্যাকের মাথাতে মনে করো এক একবার এক এক চিন্তা আসে, তো ও মূলত সিন্ধুকের লোকেশনটা পাচ্ছে না, তো এর জন্য ও করে কি এলিজাবেথকে দেয় যে তুমি সিন্ধুকটা খুঁজে বের করো, মানে তোমার মন থেকে তুমি সিন্ধুকটা চাও। আর অন্যদিকে আমরা দেখি ফ্লাইং ডাচম্যান জাহাজের মধ্যে উইল টার্নারের বাবা বুটস্ট্যাপ টার্নার মুখোমুখি হয়েছে। তো বুটস্ট্যাপ যখন তার ছেলেকে দেখে সে পুরো আবেগী বা ইমোশনাল হয়ে যায় এবং নিজের পরিচয় দেয়, আর উইলও তখন ইমোশনাল হয়ে যায় এবং উইল তার বাবার কাছ থেকে ওই চাবির ব্যাপারে জানতে চায়। কিন্তু তখন বুটস্ট্যাপ জানায় এই জাহাজের মধ্যে ডেভি জোন্স ছাড়া কেউ যায় নয় চাবিটা কোথায় লুকানো রয়েছে। তখনই উইল খেয়াল করে ওই জাহাজের মধ্যে যেসব প্রাণীরূপী নাবিকরা রয়েছে তারা এক ধরনের জুয়া খেলছে এবং এটা এমন একটা জুয়া এখানে যে কেউ যে কাউকে চ্যালেঞ্জ দিতে পারবে, যে কোনো কিছুর বিনিময়ে বাজি ধরতে পারবে। তো এখানে উইল একটা কাজ করে বসে, ও প্রতিযোগী হিসেবে ডেভি জোন্সকে এই খেলায় চ্যালেঞ্জ জানিয়ে দেয় এবং বলে আমি যদি জিতে যাই তাহলে তোমার ওই সিন্ধুকের চাবিটা আমাকে দিতে হবে, আর আমি যদি হেরে যাই তুমি আমার আত্মাকে সারা জীবনের জন্য গোলাম বানিয়ে রাখতে পারো। তো ডেভি জোন্স এই কথার জন্য রাজি হয়ে যায় আর নিজের কাছ থেকে ওই চাবিটা বের করে টেবিলের উপর রাখে। তো আমরা জানতে পারি যে ডেভি জোন্সের চাবিটা তার গলায় থাকে। তো যাই হোক, খেলার এক পর্যায়ে সে দেখা যায় যে উইল হেরে যাচ্ছিল, আর উইল হেরে যাওয়া মানে উইলের আত্মা চিরদিনের জন্য ডেভি জোন্সের গোলাম হয়ে যাবে। কিন্তু তখনই উইলের বাবা বুটস্ট্র্যাপ উইলকে উঠিয়ে দিয়ে ওই খেলায় অংশগ্রহণ করে এবং ইচ্ছে করে হেরে যায় যাতে উইল এখানে সারা জীবনের জন্য আটকা না পড়ে। বাট উইলের যেটা জানা সেটা জানা হয়ে গিয়েছে, ও এখন জানে ওই চাবিটা কোথায় লুকানো রয়েছে। তো ওই দিনই রাতে করে কি চুপি চুপি ডেভি জোন্সের কাছে যায় এবং এটা একটা মজার দৃশ্য, একসাথে টেনশনের একটা দৃশ্য। অনেক কষ্টে মনে করো ওই চাবিটাও চুরি করে নিয়ে আসতে পারে। আর ফাইনালি ও জাহাজ থেকে পালানোর চিন্তা করে, কিন্তু ওর বাবাকেও বলে, বাবা আমি তোমাকে প্রতিজ্ঞা করছি তোমাকে বাঁচানোর জন্য একদিন না একদিন আমি আবার এখানে ফিরে আসবো। আর এদিকে দেখানো হয় ওই কম্পাসের সাহায্যে জ্যাক, এলিজাবেথ আর জেমস সেই জায়গাটা ফাইনালি খুঁজে পেয়েছে যেখানে ওই সিন্ধুকটি লুকানো ছিল। আর এদিকে দেখা যায় will Davy জোন্সের জাহাজ থেকে পালিয়ে সমুদ্রে অন্য একটা জাহাজে উঠেছে, কিন্তু অন্যদিকে ডেভি জোন্স যখন ঘুম থেকে ওঠে এবং জানতে পারে তারা চাবি চুরি করে উইল পালিয়ে গিয়েছে, সে মারাত্মক খেপে যায় এবং উইলকে মেরে ওই চাবিটা ফিরিয়ে আনার জন্য বের হয় এবং ফাইনালি প্রথমবারের মতো সে তার ওই ভয়ঙ্কর মনস্টার ক্র্যাকেনকে ডাকে। ক্র্যাকেন বা ক্রাকেন হবে আর কি। তো যাই হোক, আমরা দেখতে পাবো ওটা ভয়ঙ্কর বিশাল অক্টোপাসের মতো দেখতে একটা প্রাণী এবং উইল যে জাহাজটিতে ছিল সেই জাহাজটাকে মুহূর্তের মধ্যে পেঁচিয়ে ধরে এবং পুরোপুরি ধ্বংস করে দেয়। কে তো ওই জাহাজের সবাই মারা গেল আমরা দেখতে পাই, যেহেতু উইলের সাথে স্বয়ং পরিচালক রয়েছে, পরিচালকের দয়ায় উইল একটা কাঠ পায় এবং ওই কাঠে কোনো রকমে বেঁচে যায়। আর তারপর উইল করে কি, সেই flying Dutchman I mean Davy জোন্সের জাহাজের নিচের একটা যে কম্পার্টমেন্টে লুকিয়ে পড়ে। আর এদিকে ডেভি জোন্স যখন উইলকে পায় না তখন তার মনে হয় জ্যাক হয়তো ওই চাবি আর সিন্দুক দুটো সম্পর্কে জানে এবং আমার সিন্দুকটাকেও হয়তো বের করে ফেলেছে, তো আমার সিন্দুকটাকে তো আরো সিকিউর করতে হবে। তো এই জন্য সে করে কি তার জাহাজ নিয়ে তার সিন্দুকটা যেখানে রয়েছে সেখানে পৌঁছে যায়। আর যেহেতু ডেভি জোন্স মাটিতে পা রাখতে পারবে না, এই জন্য সে তার যে ক্রুগুলো রয়েছে, I mean প্রাণীর মতো দেখতে ভয়ঙ্কর, ওদেরকে পাঠায় সেই সিন্দুকটা তার কাছে আনার জন্য, যে নিজের কাছে থাকলে ওটা নিরাপদ থাকবে। আর অন্যদিকে আমরা দেখি ফাইনালি জ্যাক কিন্তু ওই সিন্দুকটা খুঁজে বের করেছে। আর ওই সময় উইলও সেখানে পৌঁছিয়ে যায়। তো উইল সেখানে গিয়ে বলে যে আমি ডেভি জোন্সকে শেষ করে ফেলতে চাই, চাকু দিয়ে ওকে পুরোপুরি মেরে ফেলতে চাই যাতে আমার বাবা ওই জাহাজ থেকে মুক্তি পেয়ে যায়, আমি আমার বাবাকে ফেরত চাই। কিন্তু জেমস লরেন্টন তখন বলে আমি এই হৃদয়টাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে দেবো, তাতে আমার সুনাম হবে এবং আমি আমার পুরনো চাকরিটা আবার ফিরে পাবো। কিন্তু এখানে জ্যাকের স্বার্থ আবার আলাদা। জ্যাক হচ্ছে একটা পাইরেট, সামুদ্রিক ডাকাত, তো চাইবে সমুদ্রে ডমিনেট করতে। আর ডেভি জোন্সের হার্টটা যদি ওর কাছে থাকে, একে তো ডেভি জোন্স অনেক শক্তিশালী, তার সাথে ক্র্যাকেন রয়েছে, তো ডেভি জোন্স এবং ক্র্যাকেনকে দিয়ে ওর নিজের সমস্ত কাজ করে দিতে পারবে, পুরো সমুদ্র রাজত্ব করতে পারবে। তো তিনজনের মধ্যে ঝামেলা লেগে যায় এই সিন্দুকটা নিয়ে এবং ওরা মারামারি করতে থাকে। কিন্তু কিছুক্ষণের মধ্যে ওই সিন্দুকটাকে নেওয়ার জন্য ডেভি জোন্সের আর্মি ওখানে চলে যায়। আর ওইদিকে মারামারির এক পর্যায়ে জেমস লরেন্টন করে কি, ডেভি জোন্সের হৃদয়টা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু সেও ডেভি জোন্সের ওই আর্মির কাছে ধরা পড়ে যায় আর তখন সে ওই সিন্দুকটা দিয়ে দেয়। কিন্তু ডেভি জোন্স এখানে একটা চালাকি করে, সে হৃদয়টা আগেই মূলত সিন্দুক থেকে বের করে নিজের কাছে রেখে দিয়েছিল, জাস্ট খালি সিন্দুকটা ওদেরকে দিয়ে দিয়েছে। কিন্তু এই আর্মিরা, I mean Davy জোন্সের আর্মিরা এত বলদ ছিল যে ওরা সিন্দুকটা খুলে চেকও করেনি। আর এরপর আমরা দেখতে পাই জ্যাক, will R Elizabeth ওখান থেকে ব্ল্যাক পার্লে ফিরে আসে আমি নিজেদের জাহাজে। আর অন্যদিকে ডেভি জোন্স যখন ওই সিন্দুকটা খোলে ও দেখতে পায় এটার মধ্যে হৃদয় নেই। তো ডেভি জোন্স তখন জ্যাকের উপর মারাত্মক রেগে যায় আর এই জন্য সে ক্র্যাকেন নামের ওই মনস্টারটাকে জ্যাকের ব্ল্যাক পার্ল জাহাজের উপর হামলা করতে পাঠিয়ে দেয়। কিন্তু এবার জ্যাক এবং তার যে ক্রু মেম্বাররা রয়েছে তারা সবাই কামান এবং বোমার সাহায্যে ক্র্যাকেনের সাথে কিছুটা লড়াই করতে সক্ষম হয় এবং ক্র্যাকেনও কিছুক্ষণের জন্য ওই জাহাজ ছেড়ে চলে যায়। কিন্তু সবাই জানে ক্র্যাকেন আবার ফিরে আসবে এবং এই জাহাজটিকে পুরোপুরি ধ্বংস করে দেবে। এবং ক্র্যাকেন এবং ডেভি জোন্সের মেন শত্রুতাই হচ্ছে জ্যাক স্প্যারোর সাথে, কারণ জ্যাক স্প্যারোই ডেভি জোন্সের সাথে বেইমানিটা করেছে। তো এর জন্য সবাই ঠিক করে যত দ্রুত সম্ভব তারা জাহাজ ছেড়ে পালিয়ে অন্য কোথাও চলে যাবে। কিন্তু এখানে এলিজাবেথ একটা দুই নম্বরই কাজ করে, সে জ্যাকের সাথে কথা বলতে বলতে জ্যাকের একটা হাত সেকল দিয়ে ওই জাহাজের সাথে বেঁধে দেয়, কারণ এলিজাবেথ প্রথমত জ্যাককে বিশ্বাস করে না, আর সেটা জানে যে ডেভি জোন্স এবং ওই ক্র্যাকেনের শত্রুতা শুধুমাত্র জ্যাক এবং ব্ল্যাক পার্ল জাহাজের সাথে, আর কারোর সাথে নয়। এবং এখানের বাকি সবাইকে যদি বাঁচতে হয় তাহলে জ্যাককে ক্র্যাকেনের হাতে মরতে হবে। তো এরপর আমরা দেখতে পাই এলিজাবেথ যখন সবার লাস্টে নেমে আসে সবাই জিজ্ঞেস করে যে জ্যাক কোথায়, মানে জ্যাকের যে ক্রু মেম্বাররা ছিল। তখন এলিজাবেথ মিথ্যা বলে যে তোমাদের সবাইকে বাঁচানোর জন্য জ্যাক ইচ্ছে করে ওই জাহাজে থেকে গিয়েছে। তো এই জন্য এই কথাটা সত্য যে মেয়ে মানুষের বিশ্বাস করতে নাই। তো যাই হোক, এরপর দেখা যায় জ্যাক ওই জাহাজ থেকে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করছিল, আর অনেক চেষ্টা করার পরে কোনো রকমের চেলচালায় হাতটা ওখান থেকে ছাড়িয়ে নেয়, কিন্তু তখনই ওখানে সেই মনস্টারটা চলে আসে, ক্র্যাকেন মনস্টার। তো ওখানে জ্যাকের আর কি করার আছে, জ্যাক বুঝতে পারে আমার টাইম শেষ। কিন্তু মরার আগে Tom and Jerry Tom, I mean আমাদের প্রিয় টম কি করে, মাথায় একটা ক্যাপ পরে আর চোখটা বেঁধে নেয়। তো ঠিক সেরকম আমাদের ক্যাপ্টেন করে কি টুপিটা পরে এবং হাতে তরল নিয়ে হাসি মুখে ক্র্যাকেনের দিকে এগিয়ে যায়। আর তখন আমাদের দেখানো হয় ওই ক্র্যাকেন জ্যাক এবং ব্ল্যাক পার্লকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। আর দূরে নৌকা থেকে যখন জ্যাকের সঙ্গে এই ঘটনাটা দেখে ওরা অনেক কষ্ট পায় যে জ্যাক মারা গিয়েছে। কিন্তু এটা দেখে ডেভি জোন্স অনেক খুশি হয় এবং বলে ওঠে তোমার ঋণ আজ শোধ হয়ে গেল জ্যাক স্প্যারো। তো যাই হোক, এরপর আমাদের দেখানো হয় জেমস লরেন্টনকে যে ডেভি জোন্সের হৃদয়টা নিয়ে গভর্নর বাকেট বা ব্যাকেটের কাছে গিয়েছে। শালাগো নাম এমনি কান সিরিয়াসলি। তো যাই হোক, ওটার বিনিময়ে সে ব্যাকেটের কাছ থেকে নিজের পুরনো চাকরিটা ফিরিয়ে নেয়। আর এদিকে দেখা যায় will, Elizabeth এবং জ্যাকের বাকি সমস্ত সঙ্গীদের সাথে টিয়া ডালমার কাছে এসেছে এবং তারা সবাই জ্যাকের মারা যাওয়ার কথা বলে এবং তাদের সবার মন অনেক খারাপ ছিল। তো এদের সবার মন খারাপ দেখে ডেলমা বলে, আরে তোমরা যদি চাও এখনো জ্যাককে বাঁচাতে পারো, তোমরা যদি চাও পৃথিবীর শেষ প্রান্তে গিয়ে জ্যাককে মৃত্যুর কাছ থেকে ফিরিয়ে আনতে পারো। তো এই কথা শোনার পরে সবাই অনেক চমকে যায় এবং অবাক হয়ে যায় এবং খুশি হয়ে যায়, রাজি হয়ে যায়। আর তারপর টিয়া ডেলমা বলে, তোমরা যদি রহস্যময় জাদুকরের জায়গায় যেতে চাও তাহলে তোমাদের একজন অভিজ্ঞ ক্যাপ্টেনের প্রয়োজন হবে, ভালো একটা ক্যাপ্টেন লাগবে তোমাদের। আর তখনই পেছনের দরজা দিয়ে ক্যাপ্টেন বারবোসা আসে, যাকে কিন্তু আমরা আগের পর্বে মরতে দেখেছিলাম জ্যাকের কাছে গুলি খেয়ে। তো এখানে পাইরেটস অব দ্য ক্যারিবিয়ানের দ্বিতীয় পর্বের গল্প শেষ হয়ে যায়। তবে শেষ হওয়ার সময় অনেক সাসপেন্স, অনেক প্রশ্ন রেখে কিন্তু শেষ হয় এবং এমনভাবে শেষ হয়েছে এটার পরবর্তী পর্ব দেখতে তোমার মন চাইবেই। তো যে প্রশ্নগুলো আমাদের মাথায় এখন আসছে, জ্যাক কি অ্যাকচুয়ালি বেঁচে রয়েছে? বারবোসা আবার বেঁচে আসলে কিভাবে? এছাড়াও এলিজাবেথ আবার তো জ্যাকের কোনো ক্ষতি করবে না। আবার ডেভি জোন্সের হৃদয়টা পেয়ে গেল হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তো ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো একটা খারাপ সংস্থা যদি ডেভি জোন্সকে কন্ট্রোলে নেয় এবং ক্র্যাকেনকে কন্ট্রোলে নেয়, তাহলে বাকি সব পাইরেটসদের অবস্থা কি হবে? তো সবকিছু মিলেই কিন্তু পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের একটা অধীর আগ্রহের সৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমি বিদায় নিব। বিদায় নেওয়ার আগে তোমাদের সবার প্রতি একটা হাম্বল রিকোয়েস্ট ভাই, যেহেতু আমরা স্যাভেজ ফোর টোয়েন্টি চ্যানেলটি আবার রিভাইভ করতে চাচ্ছি, মানে আগের মতো রেগুলারলি ভিডিও আনতে চাচ্ছি, তোমাদের স্যাভেজ ফোর টোয়েন্টিতে একটু রেগুলার আসতে হবে। আমাদের চারটা চ্যানেল রয়েছে, চারটা চ্যানেলই তোমরা দিনে একবার করে ঘুরো, তা না হলে তো আমরা টিকতে পারবো না। স্যাভেজ ফোর টোয়েন্টি দেখো পুরো শেষ হয়ে যাচ্ছে। আমরা স্যাভেজ ফোর টোয়েন্টিতে এই পাইরেটস অব দ্য ক্যারিবিয়ান শেষ হওয়ার পরে মার্ভেলের পুরো সিরিজ নিয়ে আসবো। মানে মার্ভেলের এ পর্যন্ত পাঁচচল্লিশটা সিনেমা বের হয়েছে, কোন সিনেমা আগে বের হয়েছে, কোন সিনেমার সাথে কেমনে কানেকশন, মানে কোন অর্ডারে কোনটার পর কোনটা দেখতে হবে, সেইভাবে আমরা তোমাদের পুরো মার্ভেল ইউনিভার্স ঘুরিয়ে নিয়ে আসবো। এছাড়াও ডিসি ইউনিভার্স এবং অনেক সিরিজের সিনেমা এখানে আসবে। অ্যাকচুয়ালি আমরা horror টা বাদ দিয়ে দিচ্ছি কারণে, মানে যেরকম থাম্বনেল দেখা যায়, যেরকম ট্রেলারে দেখা যায়, অ্যাকচুয়াল horror সিনেমাগুলো অত ভালো হয় না। ইদানিং একেবারেই ভালো horror সিনেমা আসছে না। তো এই জন্য আমরা যে horror ক্যাটাগরিতে ছিলাম ওটা আমরা সাময়িকভাবে স্থগিত করেছি। তবে তারপরে মাঝে মাঝে দুই একটা horror সিনেমা বোনাস হিসেবে আনবো, ওটা হচ্ছে আমরা অয়ন্তিকাকে দিয়ে আনাবো, আমার আরেকটা পার্টনার যে আমাদের সাথে ভয়েস দেবে আর কি। তো যাই হোক, এই স্যাভেজ ফোর টোয়েন্টি চ্যানেলটা আমরা আবার জমজমাট দেখতে চাই, এই জন্য তোমাদের হেল্পের বিশেষ প্রয়োজন। তোমরা অবশ্যই রেগুলার এই চ্যানেলে এসো এবং যদি সম্ভব হয় কোন একটা ভিডিও যদি পছন্দ হয় তোমরা তোমাদের ফেসবুকে জাস্ট চার পাঁচ ঘন্টার জন্য শেয়ার দিও, তাহলে দেখবে চ্যানেলটা আগের মতো আবার হিট হয়ে গিয়েছে। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।